আস্সালামুআলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম আইসিটি বাংলা টিপসের নতুন আরেকটি ভিডিওতে। আমরা ইউটিউবে অনেক সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখে থাকি, হয়তো কন্টেন্টটি পুরাই বাজে লাগলো, আর যদি আপনি এরকম দেখেন যে থাম্বনেইলে একরকম কিন্তু ভিডিওতে কিন্তু সেই বিষয়টি নেই, তাহলে আপনার থেকে খুবই খারাপ লাগে, হয়তো আপনি অনেক সময় গালাগালি করেন। কিন্তু সঠিক নিয়ম হচ্ছে যে আপনি ভিডিওটিতে কিন্তু রিপোর্ট করে দিতে পারেন। দেখেন রিপোর্ট করলে কি হবে, তার ভিডিওটি ডাউন হয়ে যাবে, এতে তার চ্যানেলে কিন্তু অর্থাৎ এটি ডাউন হয়ে যাবে ভিডিওটি, অর্থাৎ চ্যানেল আস্তে আস্তে এক সময় র্যাঙ্কিং কমে যাবে এবং তার ভিডিওটি ইউটিউব হয়তো ডিলিটও করে দিতে পারে। তো যদি এরকম কোনো বাটপাড়া ভিডিও দেখে থাকেন, অর্থাৎ যেখানে মানুষের সাথে প্রতারণা করা হয়েছে, ভিডিওতে থাম্বনেল একরকম দেখানো হয়েছে, ভিতরে আরেক রকম, বা বাজে আজে বাজে কন্টেন্ট, অশ্লীল খারাপ কন্টেন্ট, তাহলে আপনি কি করবেন, সেটিকে অবশ্যই রিপোর্ট করে দেবেন। তো কিভাবে রিপোর্ট করতে হবে হয়তো আমরা অনেকে জানি না, আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে যে কিভাবে রিপোর্ট করবেন। তো আমরা এখান থেকে ধরেন একটি সার্চ করলাম মায়াজাল, এটি সার্চ করার পর আমরা দেখেন এখানে অনেক ধরনের ভিডিও পেয়ে গিয়েছি। তো ধরেন এখানে থাম্বনেলগুলো ধরেন এই যে এখানে আমরা দেখব যে আজে বাজে থাম্বনেল মনে হয়েছে এই যে এখানে, কিন্তু আসলে এর ভিতরে কিন্তু এই টাইপের কোনো কিছুই নেই। তো এভাবে কি করবেন, আমি এখন আপনাদের হয়তো উদাহরণবশত দেখিয়ে দেব। এভাবে কোনো সময় মিসলিডিং থাম্বনেল ব্যবহার করা কিন্তু ঠিক না। তো আমরা এখন এই যে এখানে উপরে চলে যাবেন আপনি সোজা থ্রি ডটে, থ্রি ডটে যাওয়ার পর এখানে রিপোর্ট অপশানে ক্লিক করে দেবেন। রিপোর্ট অপশানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন sexual content, violent or repulsive content, hateful or abusive content, harmful or dangerous, child abuse, infringing my rights, promotes terrorism, spam or misleading. তো আপনারা এখান থেকে স্প্যাম অর মিসলিডিংয়ে ক্লিক করে দেবেন, তারপর রিপোর্ট করে দেবেন, ব্যাস। এভাবে কি হবে, ক্লোজ করে দেবেন। তো এতে কি হলো, চ্যানেলটি কিন্তু আস্তে আস্তে এই ভিডিওটি ইউটিউব যদি দেখে যে এখানে মিথ্যা করা হয়েছে বা আপনাদের ঠকানো হয়েছে, যেমন এই যে এখানে আরেকটি, এটিও দেখতে পাচ্ছেন, এটিও এখানে ভুয়া, অর্থাৎ ভিডিওতে আসলে ধারে কাছেও নেই। তো আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, তারপর রিপোর্ট অপশানে ক্লিক করবেন। রিপোর্ট অপশানে ক্লিক করার পর স্প্যাম আর মিসলিডিং, এভাবে করার পর আপনি চলে যাবেন। তো এইভাবে আপনারা সহজে যে কোনো কিছুকে কি করতে পারবেন, আপনারা যে কোনো ইউটিউব চ্যানেলকে সহজেই রিপোর্ট করতে পারবেন। তো এটার মানে না যে আপনি যার মন চায় তাকে যে কোনো ইউটিউব চ্যানেলকে রিপোর্ট করবো। রিপোর্ট করলে কিন্তু ইউটিউব আপনার অ্যাকাউন্টের প্রতি নজর রাখবে, আপনাকে কিন্তু জেনে যাবে যে আপনি কোথা থেকে রিপোর্ট দিয়েছেন। এজন্য শুধু শুধু কাউকে রিপোর্ট করবেন না। কেউ যদি অপরাধমূলক অর্থাৎ আজে বাজে কন্টেন্ট দিয়ে থাকে যেগুলো আপনার কাছে ক্ষতিকারক মনে হয়, আপনি উপরের রিপোর্টের নিয়ম অনুযায়ী সহজেই রিপোর্ট করতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। আপনার মতামত কমেন্টে ইচ্ছা মতো জানিয়ে দেবেন, আর বিনামূল্যে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।